সবাই ঘুমাই আছে, আপনি উঠেন, সুন্দর মতন অজু করলেন, কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ, কয় রাকাত? বারো রাকাত, কয় রাকাত? বারো রাকাত, ছয় বারে, কথা কন না, ছয় বারে বারো রাকাত সম্ভব হইল না, দশ রাকাত সম্ভব হইল না, আট রাকাত সম্ভব হইল না, ছয় রাকাত সম্ভব হইল না, চার রাকাত সম্ভব হইল না, আর কম আসেনি? আর কম নাই। আল্লাহ কেন? আল্লাহর হাবিব জানেন আমার উম্মতের নরনারী কোনো রাত্রে ঘুম একটু বেশি হইব, কোনো রাত্রে ঘুম একটু কম হইব, কোনো রাত্রে একটু আগে আগে উঠতে পারবে, কোনো রাত্রে একটু লেট হয়ে যাইতে পারে। এই জন্য সুযোগ রাখা আছে। বারো রাকাত পড়ো সুন্নত, দশ রাকাত পড়ো সুন্নত, আট রাকাত পড়ো সুন্নত, ছয় রাকাত পড়ো সুন্নত, চার রাকাত পড়ো সুন্নত, দুই রাকাত পড়লেও কি হয়ে যাবে? সুন্নত আদায় হয়ে যাবে। তবে যত গুড় তত মিষ্টি, কথা কয় না কা, যত গুড় তত কি মিষ্টি, বাকি আপনার সুন্নত আদায়। শেষ রাত্র সুন্দর মতন অজু করলেন, কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লেন, এরপরে কেবলামুখী হইয়া বসতে হবে, আত্তাহিয়াতু সুরতে বসতে হবে, মুরাকাবার হালতে বসতে হবে। আল্লাহু আকবার। আত্তাহিয়াতু সুরতে বসেন না, তুমি বসো না, আত্তাহিয়াতু সুরতে বসো। এটার আত্তাহিয়াতু সুরত কয় না, তুমি সব আত্তাহিয়াতু সুরতে বসো, সবাই আত্তাহিয়াতু সুরতে বসুন। যারা কষ্ট হয়, বুড়া বৃদ্ধ, ইনারা বসবেন, প্রথম স্টার্ট করবেন তরিকা মতন। এরপরে যখন দেখতেছেন যে শরীর অ্যালাউ করতেছে না, তখন আপনি আপনার যেভাবে ভাও লাগে, আরাম লাগে, এইভাবে আপনি চেঞ্জ হয়ে যাবেন, তবে চোখ খুলতে পারবেন না। আমাদের বুজুর্গ সৈয়দুত তায়েফা হাজি ইমদাদুল্লাহ ফারুকী মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, দিল বানাইতে হইলে মোরাকাবার সঙ্গে জিকির করো। বলেন না, দিল বানাইতে হইলে মোরাকাবার সঙ্গে জিকির করো। আল্লাহু আকবার। ভিতর থেকে ময়লাগুলো বাইর করো, ভিতর থেকে ময়লাগুলো কি বাইর করো, কেমনে? লা ইলাহা ইল্লাল্লাহ। হাত বাড়ান সবাই, হাত বাড়ান। লা ইলাহা ইল্লাল্লাহ। শেষ রাত্রেটা কইতে আছি। তিনটা স্টেপ, কয়টা স্টেপ? তিনটা স্টেপ। আপনি কিরকম? আহা।